আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা এনএসআই অথবা এনডিআর এর বিভিন্ন পদের MCQ পরীক্ষার ফলাফল প্রকাশ পেয়েছে। মোট দু হাজার দুশো সাতাত্তর জন প্রার্থীকে সিলেক্ট করা হয়েছে লিখিত পরীক্ষার জন্য। পদের নাম সহকারী পরিচালক, এখানে সিলেক্টেড হয়েছেন এক হাজার তিনশো ছেষট্টি জন। রোল নম্বর রেঞ্জ দেওয়া আছে, আপনারা মিলিয়ে নেবেন। আমি আস্তে আস্তে স্ক্রল করে যাচ্ছি। পদের নাম টেলিফোন ইঞ্জিনিয়ার, এখানে পঞ্চাশ জন সিলেক্টেড হয়েছেন। পদের নাম ফিল্ড অফিসার, এখানে সিলেক্টেড হয়েছেন আটশো একষট্টি জন।